এই যে দেখেন আমাদের কাটিং সেকশন, ঠিক আছে?
কাটিং সেকশন।
এইখানে আমাদের যে পাইকারি থ্রি পিস গুলো যে আমরা সেল করি, এইখান থেকে কাটিং থেকে আমাদের দোকানে যাইছে।
জি ভাই, দোকান কালেকশন দেখেন, পেটি পেটি কালেকশন ভাই।
আমাদের কালেকশন দেখেন, এই যে দোকানে পেটি পেটি কালেকশন চলে যাবে, ঠিক আছে? পেটি পেটি কালেকশন চলে যাবে। এগুলো আমাদের এখানে ক্যাটালগ সহ এই যে বিপুল ব্র্যান্ডের কালেকশন, একবার আপডেট নিউ কালেকশন।
এই দেখেন ক্যাটালগ সহ। হ্যাঁ ভাই,
এই যে ওনার কাপড় বলছেন আপনাদেরকে, এই যে ওনার কাপড়, ঠিক আছে?
অন্য কাপড় দেখেন, দেখেন
ভাই আজকে চলে আসছি ইসলামপুরের বৃহত্তম পাইকারি থ্রি পিসের ফ্যাক্টরিতে চলে আসছি।
ইন্ডিয়ান
সর্বনিম্ন 3000 পিস মাল রেডি করছি একটা ডিজাইন ভাই।
এক
পাইকারি বৃহত্তম পাইকারি মার্কেট এটা আমাদের, এটা হচ্ছে ফ্যাক্টরি আমাদের, ঠিক আছে? ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে এবং বুটিক্স আছে।
বুটিক একদম লক্ষ লক্ষ 3000 সম্পূর্ণ ধান ধান।
দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আমরা তৈরি করে রাখছি। আমরা 3000 পিস রেডি করছি। সম্পূর্ণ থান থান থাকে আমাদের এখানে, সম্পূর্ণ থান থান থাকে।
ওরে ভাই,
ইসলামপুরের সর্ববৃহত্তম পাইকারি ফ্যাক্টরি আমাদের বাবা, এই যে দেখেন, ঠিক আছে?
জি ভাই,
এই যে সম্পূর্ণ ঈদের কালেকশন দেখেন, দেখেন 10,000 উপরে ডিজাইন আছে।
সব
এগুলো হচ্ছে কমপক্ষে 3000 পিস করে আমরা মাল রেডি করি। সব ইসলামপুরে কেউ দেখাতে পারবেন আপনাদেরকে, এটা 100% গ্যারান্টি আমরা।
ভাই এদিক ভাই দেখেন লক্ষ লক্ষ পিস Three piece দেখেন। হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, লক্ষ লক্ষ 1000 পিসের উপরে মাল চট্টগ্রাম টেরি বাজার পাঠাচ্ছি, ঠিক আছে?
চট্টগ্রাম ভাই, বাবুরহাট
এই যে বাবুরহাট পাঠাচ্ছি, ঠিক আছে? এইখান থেকে আমাদের যে সর্ববৃহৎ পাইকারি ফ্যাক্টরি মার্কেট থেকে সরাসরি মাল চলে যাচ্ছে, 64 জেলা যাচ্ছে।
ভাই, এভাবে 64 জেলায় মাল চলে যায়।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, এই ইন্ডিয়ান ধামাকা অরিজিনাল গুল আহমেদ ইন্ডিয়ান কোম্পানি।
এই যে দেখেন, ওয়াও, ইন্ডিয়ান কালেকশন অরিজিনাল ভাই।
6 পিস নিয়ে ব্যবসা করেন সারা বাংলাদেশে বড় ভাই, 64 জেলায়। কোনো ধরনের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন করছি, কম হলে 500 বই আছে ভাই, সব ফলি বলেন, রং বলেন, সবকিছু আমাদের।
ওরে ভাই, 500 বই 100% ইন্ডিয়ান। এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ভাই, এই যে দেখেন রে ভাই, এই যে দেখেন, এই যে এই যে সেল করে আবার আসবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, পেটি পেটি, এই যে দেখেন, হিট কালেকশন।
এই যে দেখেন আমাদের সাথে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, আরে এটা বডিসের কালেকশন ভাই জানেন, এই যে দেখেন কালেকশন, এই যে এগুলো নেবেন ভাই, এগুলো 6 পিস থেকে এগুলো আপনাদের ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, হাজার হাজার,
দেখেন এই যে আসছে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আরো ভালো আছে ভাই। আপনার সবাই হিউজ কালেকশন দেখে ভাই, ভাই কি পরিমাণ কালেকশন করেছেন ভাই এবার?
ভাই এবার 2024 সালে ভাই ঈদ কালেকশন নিয়ে চলে আসছি আমরা ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন ভাই।
সম্পূর্ণ ঈদের কালেকশন তো ভাই। এ ভাই হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, এই ইন্ডিয়ান ধামাকা কালেকশন, ইন্ডিয়ান ধামাকা।
ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান ধামাকা ভাই।
জি ভাই,
এক পেটি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই,
6 পিস নিয়ে ব্যবসা করেন সারা বাংলাদেশে বড় ভাই, 64 জেলায়।
6 পিস নিয়ে ব্যবসা শুরু ভাই, 64 জেলায়।
জি ভাই, 64 জেলায় ব্যবসা করেন আমাদের সাথে।
দেখেন ভিউয়ার্স, একদম শোরুম ভর্তি কালেকশন। হ্যাঁ ভাই, ভাই আজকে ভিডিও কি কি জিনিস দেখাবেন ভাই?
জি ভাই, অবশ্যই শুরু। আজকের ভিডিওতে থাকবে অরিজিনাল পাকিস্তানি থাকবে, অরিজিনাল ইন্ডিয়ান থাকবে, বাংলাদেশি বুটিক্স থাকবে।
পাকিস্তানি, ইন্ডিয়ানি, বাংলাদেশি।
জি ভাই, সম্পূর্ণ এই যে পাকিস্তানি বড় ভাই দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি নিয়ে চলে যাচ্ছে আমরা।
এ ভাই এদিক কি রে ভাই, এগুলো সম্পূর্ণ পাকিস্তানি ভাই। এই দেখেন, এ ভাই কবে নামিছে ভাই এগুলো?
এই যে দেখেন ভাই, এগুলো এই সপ্তাহ মাল নামছে।
এই সপ্তাহে নামিছে।
জি ভাই, হাজার হাজার ডিজাইনের থ্রি পিস পাবেন এগুলো ভাই, হাজার হাজার ডিজাইন ভাই।
কি কন ভাই? এ ভাই এগুলো কি ভাই? এগুলো
এগুলো ইন্ডিয়ার বইয়ের মাল। এই যে দেখেন বড় ভাই, ইউজ পরিমাণ বই করছি, কম হলে 500 বই আছে ভাই, সর্বনিম্ন 500 বই আছে নতুন।
বই মেলা ভাই, হিউজ পরিমাণ 500 বই ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন তো ভাই।
জি ভাই, ঈদের ভাই, ঈদের কালেকশন।
এইবার সম্পূর্ণ ঈদের কালেকশন। হ্যাঁ ভাই, দেখেন ভিউয়ার্স, আমি একটু শোরুমটা ঘুরে দেখাই ভাই।
জি ভাই,
এই দেখেন, এদিকে একদম পেটি পেটি কালেকশন ভাই।
পেটি পেটি সব সম্পূর্ণ পেটি পেটি থাকবে ভাইজান, ঠিক আছে?
এগুলো পাকিস্তানি নাই ভাই, বুটিক্সের কালেকশন,
পাকিস্তানি এগুলো বুটিক্সের কালেকশন। জি ভাই, এগুলো সুতা বলেন, এগুলো ফলি বলেন, রং বলেন, সবকিছু আমাদের, সবকিছু আমাদের অঙ্কশ কালার গ্যারান্টি ভাইয়া।
100% গ্যারান্টি ভাই, রংকাশ গ্যারান্টি।
জি ভাই,
ওকে ভাই, ফার্স্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন তো ভাই।
ভাই আমার শপের অ্যাড্রেসটা হলো ইসলাম খান লায়ন টাওয়ার গলিতে ইসলামগঞ্জ জামা মসজিদের পাশে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের 3 এবং সিঁড়ি চতুর্থ তলা।
জি ভাই।
আর এখানে স্ক্রিনে নাম্বারটা দেখবো, যে কোনো গান থেকে ফোন করবেন আমাদেরকে পাবেন।
ওকে ভাই, আজকে ফার্স্টটা কি দেখাবেন ভাই?
ফার্স্ট ইন্ডিয়ান কালেকশন নিয়ে চলে আসছে, দেখেন এই যে অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কালেকশন ভাই।
জি ভাই,
এই দেখেন ভিউয়ার্স, ওরে ভাই
এই যে দেখেন, এর ভাই এই যে দেখেন, মাথা নষ্ট মানে ঈদের আপনার জর্জের যে কালেকশনগুলো খুঁজতেছে এগুলো কালেকশন দেখেন।
মাথা নষ্ট ভাই। এই যে দেখেন কালেকশন কি রে ভাই, একদম চোখে লেগেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, শোকে লাগার কালেকশন না রাখলে বড় ভাই পারচেজ মানে একটা চয়েসফুল একটা দোকান, ঠিক আছে?
ভাই ব্যাক পাটা দেখেন আরো চমৎকার, চয়েসফুল দোকান। হ্যাঁ ভাই,
জি ভাই, আর পারচেজ মেগার শপ মানে আপনাদের নিজের মনে করে শোরুম আসবেন। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন সর্বোচ্চ ডিসকাউন্ট।
নিজের মনে করে ভাই। ভাই আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে হবে ভাই।
আবার ভাই ঈদের কালেকশন যে পর্যন্ত আমরা ডিজাইন রাখছি সবগুলো আপডেট নিউ কালেকশন দেবো, কথা দিলাম আপনাদেরকে।
জি ভাই, নিউ কালেকশন। এবার ঈদে যারা ব্যবসা করবে তাদের সব আইডিয়া দিয়ে দেবেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
জি ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন হিট বড় ভাই, এই যে এক বান্ডেল নিয়ে ব্যবসা করেন সারা বাংলাদেশ 66 তলা দেবো।
এক বান্ডিল ভাই, ভাই এভাবে 6টি করে থাকবে না ভাই? বান্ডিল 6টা 6টা ভাই।
4টা 6টা করে মাল থাকবে, ঠিক আছে?
আমার ভিউয়ার্সরা যদি এখান থেকে এক পিস চাই ভাই নিতে পারবেন তো ভাই?
4টা 6টা করে মাল থাকবে, এক পিস দিতে পারবেন আবার ভাই, এখানে মিশা কথা লুকোচুরি কোনো কথা নয়। সারা বাংলাদেশে ইন্ডিয়া কালেকশন 6 পিস নিয়ে ব্যবসা করেন, 6 পিস নিয়ে।
জি ভাই, 6 পিস নিয়ে ব্যবসা।
জি ভাই,
দেখেন ভিউয়ার্স, মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন ভাই।
জি ভাই।
নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট ওয়ান দেখেছি, এই যে দেখেন ইন্ডিয়ান কটন কালেকশন নিয়ে চলে আসছি আমরা, original Indian cotton.
Indian cotton ভাই, 100% ইন্ডিয়ান।
এই যে, এই যে, এই যে ভাই, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা আপুরে ক্যাশ খাবে মাল দেখে, দেখেছে?
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ কালেকশন কি রে ভাই, ক্রাশ খেয়ে দেবে। হ্যাঁ ভাই, ব্যাকপার্টটা দেখাই দেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন,
দুপাট্টাটা দেখেন ভাই, এই যে রে ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
দেখেন দোপাট্টা দেখলে পুরো একদম ক্রাশ খাতি হবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন
আমি ডিজাইন দেখাবো 20টা, ঠিক আছে? আমার ডিজাইন আছে 10,000, সম্পূর্ণ 10,000 উপর ডিজাইন আছে, ঠিক আছে?
ভাই, 5 হাত হবে তো ভাই এগুলো? দেখেন 10টা ডিজাইন।
10টা ডিজাইন দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালারফুল মাল, প্রত্যেকটা কালার হিট, ঈদের হিট কালেকশন।
এই দেখেন কালার গুলো দেখেন, একদম চমৎকার চমৎকার ঈদের হিট কালেকশন। হ্যাঁ ভাই,
জি ভাই, আরে ভাই আরো কিছু কালেকশন নিয়ে যাচ্ছি।
এই দেখেন, এ ভাই এটা কি নিয়েছেন ভাই?
এটা হচ্ছে দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্স।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে ভাই?
দেখেন ঈদের রানিং। এই যে দেখেন, ওয়াও ওরে ভাই একদম নেকলেস দেয়া না ভাই?
খুব সুন্দর একটা দোকান। এই যে দেখেন,
এই দেখেন 22 ক্যারেট স্বর্ণের নেকলেস দেয়া।
এই যে ভাই ওনাটা দেখবেন, এই যে আরো ভালো লাগবে।
এই যে দেখেন, এ ভাই দোপাট্টা দিন আরো চমৎকার রে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন খুব কালার বেশি না, বাংলাদেশ 66 টাকা 3 পিস নেবেন দিল্লি বুটিক্স, 3 পিস পাঠাবো যান।
দেখছেন মাশাআল্লাহ। কালার কয়টা ভাই? 3 পিস দেবেন তো ভাই?
জি ভাই দেবো, অবশ্য কথা দিলাম ভাইজান, জবানে জিব্রাইল।
জবান।
জি ভাই, এই যে নেক্সট ওয়ান কি দেখাবো মানে ভাই,
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই? ভাই ক্যাটালগটা দেখাই দেন ভাই, ক্যাটালগটা দেখাই দেন।
আরে ভাই এই যে কেন দেখতেছেন, এই যে দেখেন গোল আহমেদ, এই যে বলি নাম্বার 22, original Gul Ahmed Indian company, original Indian.
এরে ভাই গোলাম মেদ, হ্যাঁ original হবে তো? দেখেন অরিজিনাল।
এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, এই যে, এই যে দেখেন, ঠিক আছে ভাই?
এই যে দেখেন, ও ওরে ভাই মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম দেখার মতন কালেকশন।
এই যে কালেকশন দেখার মতো কালেকশন দেখছি। এই যে দেখেন, এই যে, এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন তো একদম প্রত্যেকটা কালেকশন দেখার মতন কালেকশন এবারে ভাই, সম্পূর্ণ ঈদের কালেকশন তো ভাই।
প্রত্যেকটা কালেকশন হিট। এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখার মতন কালেকশন, মানে সালোয়ার, এই যে কিন্তু ইনার কাপড় কিনতে হবে না, ঠিক আছে?
জি ভাই, ইনার কাপড় দেয়া দেখেন, সেলার কাপড়টা দেখেন।
সাথে ইনার কাপড় দেওয়া আছে ভাই। এই যে সালোয়ার কাপড়টা দেখেন, সালোয়ার কাপড়টা মানে এই যে দেখেন, এবছর ধরনের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন করছে যে সালোয়ার কাপড় দেখেন, এই যে
ওরে ভাই সেলার কাপড়টা কি রে ভাই? এই দেখেন একদম সম্পূর্ণ হাতের মুঠে চলে আসতেছে। দেখেন
সম্পূর্ণ কালার গ্যারান্টি আছে ইন্ডিয়ান থ্রি পিসের। যদি কোনো কালার উঠে বানানো সালোয়ার বানানো মানে আসবে ফেরত।
সম্পূর্ণ কালার বানানো মালও ফেরত।
জি ভাই, এই যে আগে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার হিট, এই যে দেখেন প্রত্যেকটা কালার, এই যে প্রত্যেকটা কালার হিট, এই যে দেখেন এই যে প্রত্যেকটা ইন্ডিয়ান সেটের সাথে একটা করে বই যান, একটা একটা করে বই প্রত্যেকটা সেটের সাথে।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন ভাই? এই কালার গুলো নাই, দেখেন প্রত্যেকটা কালার দেখেন একদম ঈদের হিট কালেকশন। চমৎকার চমৎকার কালার দেখেন, একটা করে বই, একটা করে বই দেখেন, একটা করে বই দেখেন, 10,000-এর।
এই যে দেখেন একটা করে বই, এরকম 10,000 উপরে বই আছে দোকানে, কিন্তু 500 ডিজাইন আছে নতুন, 500 ডিজাইন নতুন আছে ভাইয়া।
জি ভাই, ভাই আজকে আপনাদের কারখানাও দেখাই দেবো ভাই,
অবশ্যই দেখা দেবো আজকে যান ভাই, সারা বাংলাদেশ 66 জেলায় আজকের ভিডিও ভাইরাল যান।
সব দেখাই দেবেন আজকে, ভিডিও ভাইরাল। হ্যাঁ একদম সব।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একবার নিউ কালেকশন।
এই যে দেখেন, ওরে ভাই একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন, ঠিক আছে, ব্যাক পার্টটাও কাজ করা।
ও ব্যাক পার্টটা তো আরো চমৎকার রে ভাই, দোপাট্টাটা দেখাই দেন।
এই যে ওনাটা দেখেন, ঠিক আছে, একবার সীমিত রেটে কালেকশন। আপনারা এক্ষুনি ভিডিওটা আপনি ইয়ে করেন, নাম্বারে কল দেন সরাসরি।
দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, অনলি মাত্র 6টা কালার।
হ্যাঁ ভাই দেখেন, এটার ভিতরে কয়টা কালার হবে ভাই?
ইন্ডিয়ান কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন হয়েছে 6টা করে কালার।
6টা কালার। এই এক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
এই যে দেখেন, প্রত্যেকটা 6টা করে কালার।
দেখেন একদম চমৎকার চমৎকার কালার দেখেন।
আরে ভাই এই যে দেখেন, এই যে দেখেন 2024 সালে ভাই, এই যে দেখেন, মনে করেন এটা আপনি 100 পিস মাল নেবেন, 100 পিস সেল করে আবার আসবেন।
নেক্সট কি দেখাবেন ভাই? 2024-এ ভাইরাল কালেকশন হবে এটা।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, এই যে হিট কালেকশন, ইসলামপুরের মধ্যে সারা কালেকশন মনে করতে পারবেন আপনি।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই, একদম মার্কেট কাঁপায় দেবে ভাই। এই ড্রেসগুলো ঈদে মার্কেট কাঁপায় দেবে ভাই।
মার্কেট অবশ্যই কাঁপবে এটা। আপনি 100 পিস মাল নেবেন, 1000 পিস মাল নিতে চাইবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, খুব সুন্দর একটা ওড়না করেছে, ঠিক আছে, অনলি মাত্র কালার ফার্স্ট।
দেখেন একদম শোরুমে রাখলে বিক্রি হয়ে যাবে। দোপাট্টাটা কি রে ভাই, চমৎকার দোপাট্টাটা দেখেন।
এই যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু হিট, প্রত্যেকটা কালার হিট।
কয়টা কালার? একটা, দুইটা, তিনটা, পাঁচটা।
এই যে দেখেন, প্রত্যেকটা কালার হিট, এই যে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, ঠিক আছে, এগুলো ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
এবার কি দেখাবেন ভাই?
আরে ভাই এবার কি দেখো, মানে এই যে পাকিস্তানি নিয়ে চলে আসছি, দেখেন, এই যে পাকিস্তানি নিয়ে চলে আসছি,
পাকিস্তানি। দেখেন একদম অনলাইন ভাইরাল দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, ইসলামপুরে কি পানা, এই যে দেখেন কালেকশন দেখেন, ইউজ পরিমাণ কালেকশন আছে, ঈদের কালেকশন বড় ভাই, ঠিক আছে, এগুলো পেটি পেটি নিয়ে ব্যবসা করেন আমাদের সাথে।
আজকে শুধু ভাই ঈদের কালেকশন দেখাবেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আমরা নিজস্ব তৈরি করা, ঠিক আছে।
পেটি পেটি। এই যে দেখেন, ওরে ভাই, ভাই এগুলোকে আপনারা নিজেরাই তৈরি করেন না ভাই? নিজস্ব ভাই?
জি ভাই, এগুলো আপনারা লং কস 100% গ্যারান্টি, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি ভাই।
দেখেন 100% গ্যারান্টি। হ্যাঁ দোপাট্টাটা দেখেন একদম চোখে লাগার মতন দেখেন, সম্পূর্ণ 5 নামাজেন।
এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা বিশাল বড় না, ঠিক আছে, এটা কালার অনলি মাত্র দুইটা, ঠিক আছে, দুইটা নিতে হলে ইসলামপুরের দোকানে চলে আসতে হবে।
ভাই এটার ভিতরে কয়টা কালার হবে ভাই? দুইটা। ভাই ভাই এইটার কি এই পেটি পেটি এইগুলো নাই ভাই?
এগুলো পেটি পেটি, এই যে কালার, এই যে দেখেন, এটা কালার দুইটা, এই যে কালার দুইটা, ঠিক আছে, একটা কালার, একটা কালার দুইটা, এই যে দুইটা কালার।
এই দেখেন, ওরে ভাই এইটা পেটি পেটি দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন ভাই। কোনো ভিউয়ার যদি 500 পিস দিতে পারবেন তো ভাই?
5000 পিস লাগলে তো বড় ভাই, 5000 পিস জি ভাই, 2 পিস থেকে 5000 পিস পর্যন্ত লাগে দিতে পারবো।
5000 পিস কি কয় রে ভাই? 5000 পিস পর্যন্ত দিতে পারবেন। হ্যাঁ ভাই দেখেন কালেকশন দেখেন আজকে খালি।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন রে ভাই, এই যে ডিজিটাল লোন মানে এই যে দেখেন আমার পাঁচশো, এই যে আপনাদের অনলাইন মেগা শপে কি নিয়ে চলে আসছি দেখেন, এই যে কালেকশন কিন্তু হিট, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন একদম হিট কালেকশন। হ্যাঁ ভাই এই যে দেখেন মাশাআল্লাহ
দুইটা করে কালার, ঠিক আছে, 50টার উপরে ডিজাইন আছে। এগুলো আপনারা 2 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ আমাদের সাথে।
50টার উপর ডিজাইন। হ্যাঁ ভাই মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করেন।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, প্রত্যেকটা কালেকশন হিট বড় ভাই, এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে, প্রত্যেকটা হিট হিট কালেকশন।
দেখেন স্যার ভিউয়ার্স, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে ভাই। প্রত্যেকটা হিট হিট কালেকশন আজকে। হ্যাঁ ভাই এবার নেক্সট কি দেখাবেন ভাই?
জি ভাই, এই যে দেখেন, ভাই এগুলো তো কালার দেখেন না, ঠিক আছে?
জি ভাই,
এগুলো ডিজাইন আছে 50টা নিউ কালেকশন, অবশ্যই দেখা দেবো জান ভাই, দেখা দেবো।
ভিউয়ার্সরা ভিডিও কল দিলে দেখাই দেবেন তো ভাই? দেখাই দেবে।
আর আমি প্রত্যেকটা কাস্টমার ভাইদেরকে বলবো ঈদ উপলক্ষে আপনার শোরুমে চলে আসেন।
এ ভাই এটা কি রে ভাই? এটা কি রে ভাই?
আরে এটা বুটিক্সের কালেকশন ভাই জান, এই যে বাইরে, এই যে দেখেন, এই যে রে ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
বুটিক্স। ওরে বুটিক্স, এই দেখেন একদম ভাইরাল। হ্যাঁ ভাই দেখেন একদম নিচে পর্যন্ত কাজ করা ভাই।
এই যে ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর কন্যা, এই যে দেখেন আপনারা প্রত্যেকটা আফুরা কিন্তু পছন্দ করবে। এই যে দেখেন, এই যে স্টেপ ওনা দেখছেন, যা কানা খাই যে ওনা কাজ করে, এই যে দেখেন, ঠিক আছে ভাই?
এই দেখেন, আরে ভাই দেখেন অন্যায় কাজ করা ভাই। এই দেখেন নিচে টার্সেলের কাজ করা আছে দেখেন।
কালার কয়টা এটা জানতে চান? এই যে দেখেন অনলি মাত্র 4টা কালার, 4 পিস নিয়ে আপনার ইসলামপুরের দোকানে চলে আসেন।
কয়টা কালার ভাই? 4টে কালার ভাই। 4টা কালার থেকে দুটো কালার নিতে পারবে না ভাই,
দুইটা বড় ভাই, এটা 4 পিস থেকে 4 পিস নেন ব্যবসা, আবার আপনার আসতে হবে দোকানে, আবার আসতে হবে।
আবার আসতে হবে ভাই।
জি ভাই।
দেখেন ভাই, এবার নেক্সটটা কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট তো এই ড্রেসটা আমি দেখাইতাম না, আমার এই ড্রেসটা আমার অর্ডার আছে আপনার কম হলে 100 পিস, ঠিক আছে?
100 পিস।
তারপরে আমাকে এই যে দেখেন কালেকশনটা, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন মাল, এটা কিন্তু আমি কিন্তু দিতে পারবো না, তারপরে দেখালাম জান, এটা যদি অর্ডার পরে ইনশাল্লাহ দেবো জান।
এই যে দেখেন, আরে কালেকশন রে, দেখেন কালেকশন দেখালেন না ভাই? এগুলো আসলেই ভাই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ দেখেন দেখেন ঝলমল করতেছে দেখেন, যা কাকা কালেকশন হ্যাঁ ভাই।
এই ভাই দেখেন, এই যে যা খানা খা কালেকশন দেখছেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন যা খানা খা, ঠিক আছে বাইরে।
দেখেন কাপড়টা কিরে ভাই, একদম হাতের উঠে চলে আসছে দেখেন বিয়ার্স।
এই যে দেখেন সালোয়ার দেখছেন, ফুল সালোয়ারটা কিন্তু কাজ করা, একবার আনকমন কাজ, চিকেন কারি, ঠিক আছে?
স্যালোয়ারটা দেখাই দেন, দেখেন স্যালোয়ারটাও কাজ করা দেখেন। অনেকে স্যালোয়ার কাপড় ভাই ভালো দেয় না ভাই, আপনাদের কাপড়টা কি ভালো হবে ভাই?
জি ভাই 100% ভালো হবে ভাই, 100 100 100 100।
100% হবে।
এই কালার ছয়টা, প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালার হিট, ঠিক আছে?
দেখেন কালার গুলো দেখেন একদম আপডেট কালার দেখেন,
প্রত্যেকটা কালার হিট, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা কালার হিট হিট। হ্যাঁ ভাই হাজার হাজার ভাই, এই দেখেন হাজার হাজার
ভাই আমার কিন্তু হাজার হাজার ডিজাইনের থ্রি পিস রেডি করছি, কিন্তু এগুলো কালেকশন দেখেন, এই যে দেখেন, এগুলো নেবেন ভাই, এগুলো 6 পিস থেকে এগুলো আপনাদের ডিসকাউন্ট দেবো যাই ভাই, আপনাদের ভিডিও দেখে আসবে ডিসকাউন্ট দেবো যান, অবশ্যই অবশ্যই দেবো যান।
ডিসকাউন্ট দেবেন ভাই, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন হ্যাঁ ভাই। দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন দেখেন।
এই যে দেখেন ইউজ পরিমাণ, এই যে আরিমাল করছি দেখেন, এই যে ভাই ডিজাইনের শেষটা, ঠিক আছে?
আপনারা ভিডিও কল দিলে ভাই ভিউয়ার্সদের দেখাই দেন ভাই।
এই যে দেখেন আপনারা, আমি চট্টগ্রাম কিন্তু মাল পাঠাইতেছি, এই যে দেখেন চট্টগ্রাম, এই যে দেখেন চট্টগ্রাম, এই যে দেখেন, এই যে সোনাইমুড়ি বড় ভাই নোয়াখালীতে, ঠিক আছে?
চট্টগ্রাম, এই দেখেন চট্টগ্রামে মাল পাঠাই দিচ্ছেন ভাই, নোয়াখালীতে পাঠাই দিচ্ছেন ভাই।
নোয়াখালীতে পাঠাইতেছি, বাংলাদেশ 64 জেলা মাল পাঠাই, ঠিক আছে ভাই?
এভাবে 64 জেলায় মাল পাঠাই দেন। দেখেন বাংলাদেশ 64 জেলায় মাল পাঠাই দিচ্ছে ভাই।
জি ভাই।
ওকে ভাই, নেক্সটটা কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট ওয়ান তো কালার ডিজাইন আছে বড় ভাই, আরো কম হলে আপনার 3000 ডিজাইন আছে, কিন্তু ডিজাইন সবগুলো দেখানো কিন্তু সম্ভব না।
জি ভাই, আপনার যে পরিমাণ কালেকশন রে ভাই আজকে, এই যে দেখেন কালার ডিজাইন দেখেন
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন আপনি, ঠিক আছে ভাই?
ভাই, লাস্ট কালেকশন না ভাই।
এটা দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভাই, এটা বসুন্ধরাতে নেন বড় ভাই 10,000 টাকা লাগবে, 10,000 লাগবে, এটা
এই যে দেখেন, এরে ভাই এদের মার্কেট কাপড় ড্রেস নিয়ে আসছেন ভাই 10,000 টাকা। আর আপনারা কোথায় দিয়ে দেবেন ভাই? একদম কমে দিয়ে দেবেন তো,
3 ভাগের এক দামও লাগবে না আমাদের, না ভাই।
3 ভাগের 1 ভাগ লাগবে না।
এই যে দেখেন,
দেখেন দোপাট্টাটা একদম দেখার মতন কালেকশন দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে যা না এই যে কালার ভাই অনলি মাত্র 6টা কালার, কিন্তু এগুলো কালেকশন কিন্তু আহামরি নাই, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
ওরে ভাই ভাই কয়টা কালার এটার ভিতর ভাই? 6টা কালার। দেখেন একটা,
এই যে প্রত্যেকটা কালেকশন হিট, ঠিক আছে ভাই?
দেখেন প্রতি সপ্তাহে ভাই আপনাদের কালার নামে না ভাই, একটা ভিডিও করে যায় পরের সপ্তাহে এসে দেখি সেই কালেকশন নেই,
ভাই প্রত্যেকটা সপ্তাহ আমাদের 50, আজকে এই কালেকশন নামছে, কালকে নাও পাইতে পারে।
না পেতে পারেন।
জি ভাই, আমার ডিজাইন প্রত্যেকটা দিন ডিজাইন নামে 10টা ডিজাইন।
এত পরিমাণ সেল হচ্ছে ভাই, 10টা ডিজাইন দেখেন।
জি ভাই, এই যে প্রত্যেকটা ডিজাইন হিট
এবার ঈদের সম্পূর্ণ ভাইরাল ভাইরাল কালেকশন ভাই। আপনার সবে যে পরিমাণ কালেকশন ভাই, আমি যদি 2 দিন ধরে দেখাই তাও শেষ করতে পারবো না ভাই।
ভাই, 2 দিন না এক সপ্তাহ করে দেখাবো, তাও আপনার এখানে বসাইও শেষ করার জন্য দেখাও শেষ করা যাবে না, ঠিক আছে ভাই?
ভিউয়ার্স যদি ভিডিও কল দেয় ভাই সবগুলো দেখাই দেন ভাই।
অবশ্যই দেখাবো জান ভাই।
ওকে ভাই, লাস্ট আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
লাস্ট আমার সবের অ্যাড্রেসটা হলো ইসলামপুর লায়ন টাওয়ার গলিতে বিজনেস পয়েন্ট মার্কেট, লিফটের 3 এবং সিঁড়ির চতুর্থ তলা।